আপনারা এই হুজুরের কথাগুলো শুনুন হুজুরের কথাগুলো একেবারে হুজুরের মতো এসার নামাজ পড়ে কেঁদেছা নামাজের মসল্লা যখন বসে যাও আমি আল্লাহকে তোমরা বারবার বলো আল্লাহ আমার গুনামাপ করে দাও তারপর আমি তোমাদেরই গুনামাফ করে নিই তারপর তোমরা নিশেই রাত্রে মানুষ যখন ঘুমে যায়, তোমার দিদি যখন ঘুম যায় তোমার ছেলে যখন ঘুম যায় তুমি নিশেই রাত্রে ঠান্ডা পানি দিয়ে সু বানিয়ে নামাজের মসল্লায় বসে তুমি আবার যখন ডাক দাও সব খুলে রা পৃথিবীর কোনো মানুষ আমার গুণা সম্পর্কে জানে না তুমি আমার গুণা সম্পর্কে জানো আমি এমন গুণা করেছি আমার দিদি জানে না দিদি গুণা করেছে আমি জানি না আল্লাহ তুমি সব কিচ্ছু জানো এ আমার প্রভু তুমি আমাকে মাফ করে দাও আমার আল্লাহ বলে তারপরও যদি তোমাদের আমি মাফ না করি তারপরও বন্ধা তোমরা আমার রহমতের দরজা থেকে ফিরে যাইও না আমি তোমাদের কি হুকুম দিচ্ছি আন্নাহুম বন্দারে যদি গুণা করে ফেলো আমার রহমত থেকে মুখ ফিরে তুমি চলে যাইও না আকাশ পরিমাণ যদি গুণা করো পাতাল পরিমাণ যদি গুণা করো সাগরের পানি পরিমাণ যদি গুণা করো পাহাড় তুলনায় যদি তুমি গুণা করো আমার দারোবার থেকে তুমি নিরাশ হো না এ বন্দা আমি তোমাকে একটি রাস্তা পাঠাই দিচ্ছি একটি পথ তোমাকে আমি দেখায় দিচ্ছি সেই পথটি কোন পথ তোমরা জানো বন্দারে যখন তোমরা বরবাদ হয়ে যাবে তখন তোমাদেরকে একটা পথ আমি তোমাদেরকে দেখাই দিলাম সেই পথটির নাম হচ্ছে আমার রসুলের মদিনা জুড়ে বলেন সুবাহ আমার নদীর দরবার গিয়ে তোমরা বলো আল্লাহ আল্লাহ বলে তোমরা আলা পিছে না গিয়ে তোমরা সরাসরি আমার নবীর কদমে চলে যাও আমার নদীর কদমে গিয়ে আমি আল্লাহর দরবারে তোমরা তাওবা করো তাওবা করতে করতে তোমাদের চুকির পানি যখন হয়ে যাবে আর ওই মুহূর্তে যদি আমার বন্ধু যদি তোমাদের জন্য আমার দরবারে সুপারিশ করে আমি আল্লাহ তোমাদেরকে ওয়াদা দি দিলাম গ্যারান্টি দিয়ে দিলাম আমার রাসূল যদি তোমাদের জন্য আমার দরবারে সুপারিশ করে সঙ্গে সঙ্গে বান্দা তোমার অতীতের জীবনের কবীরা তজিরা গুনাহ माफ করে দেব বলে বলেন সুবহানাল্লাহ আর জোরে বলেন আমার আপনার গুনাহ মাফ করার জন্য রাসূলুল্লাহর দরবারে যাওয়ার দরকার আছে কি না আছে জীবনের আছে কি না আছে এটা কোরআনের অফ ব্যাখ্যা নয় قرآن شريف الآيات ولو أنهم. যারা তাফসির পড়েছেন জালালাইন পড়েছেন টাইটেল পড়েছেন বহারি পড়েছেন মুসলিম পড়েছেন ইবনে মাজা পড়েছেন হাদিস পড়েছেন পেয়াজ মেনেছেন উসুল মেনেছেন মোমতে মেনেছেন শরীয়ত বুঝেছেন হাকিকত বুঝেছেন এলমেন উদিনী পেয়েছেন এলমে তফাজ মেনেছেন তারা অবশ্যই স্বীকার করবে মানুষের একমাত্র মুক্তির স্থান পরিত্রাণের স্থান আসলের স্থান নাজাতের স্থান আল্লাহ পাওয়ার স্থান মোহাম্মদুল রসুল্লাহ কদম মুবারক চিৎকার বিবরণ শুভার আপনারা সেই রসুল চান কি চান না অবশ্যই চাইবেন না চাইলেও চাইবেন কেন চান নেই অবশ্যই আফসুস করবেন কারণ পৃথিবীতে সন্তান রয়েছে বিবির জন্য স্বামী রয়েছে স্বামীর জন্য বিবি রয়েছে সন্তানের পাশে মা রয়েছে মায়ের পাশে সন্তান রয়েছে এটার নাম দুনিয়া আর দুনিয়া ও নজরতুল্লাহরা কিন্তু এই দুনিয়া যেই দিন জীবনের সমাপ্তি বিদায়ী ঘন্টা বেজে যাবে সেই দিন সন্তান ইচ্ছা করে মায়ের পা ছেড়ে দিবে পিতা তার পিতা তার মায়ের সামনে থেকে চলে যাবে ভাবে সবাই বিচ্ছিন্ন হয়ে যাবে সব চলে যাবে একমাত্র সাথী হবে আপন হবে বন্ধু হবে কবরের সঙ্গী হবে সবাই বলেন মোহাম্মদুর আরো জোরে বলেন না মোহাম্মদুর আপনারা সেই রসুর চান কি চান না সেই রসুরের সেই রসুরের চরিত্রের মধ্যে উন্মতে রক্ত পাওয়ার গ্রান্টি আছে কিনা শরীর